আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Homster Kombat এটার আপনারা 5 মিলিয়নটা কীভাবে নেবেন? হ্যাঁ, আমি এটার ভিডিও কিন্তু সেম প্রতিদিন একই হবে, তো আপনারা একটু ভালোভাবে প্রসেসগুলো দেখে নেবেন। তো না বুঝলে ভিডিওটা নেবেন, অবশ্যই বেশি বেশি করার চেষ্টা করবেন কাজগুলো যেগুলো আমি দিব। তো আপনারা সরাসরি হোমস্টারে চলে যাবেন, আমি অলরেডি চলে আসছি। আসার পর আপনাদেরকে যে কাজটা করতে হবে, এই যে 5 মিলিয়নটা নেওয়ার জন্য আপনাদেরকে মাইন অপশনটাতে চাপ দিতে হবে। এখানে চাপ দেওয়ার পরে আপনাদেরকে আজকে কি কি দিব এটা আমি দিয়ে রাখবো, এগুলো আসলে আপনাদেরকে পূরণ করতে হবে, বুঝছেন? তো আজকেরটা কি কি আছে জানেন? আজকেরটা আছে আসলে Homster 2 coin dash licence India. আপনাদেরকে এই তিনটা খুঁজে বার করতে হবে। তো আমি হোমস্টারটা দেখি আগে, হোমস্টার 2 আসলে কোথায় আছে। হ্যাঁ, তো আমি এটা দেখতেছি। এই যে আপনারা কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, এই যে এইখানে আছে হোমস্টার 2, এই যে হোমস্টার 2 আমরা পেয়ে গেছি। এটা আপনাদেরকে কিনতে হবে পুতুলটা। আমি এই পুতুলটা কিনে নিলাম। কেনার সাথে সাথে দেখুন যে আমার এই পুতুলটা এই যে উপরে চলে আসছে, দেখছেন একটা হয়ে গেল। এখন লেখা আছে লাইসেন্স ইন্ডিয়া। এখন লাইসেন্স ইন্ডিয়াটায় যে আপনি এইখানে যাবেন, লাইসেন্স লিগেলের এই জায়গায় লাইসেন্স ইন্ডিয়া আছে, লিগেলে আপনি যাবেন। লিগেলে যাওয়ার পর এখানে দেখেন লাইসেন্স ইন্ডিয়া, লাইসেন্স ইন্ডিয়া কোথায় আছে আমি দেখতেছি। এই যে লাইসেন্স ইন্ডিয়া আমি পেয়ে গেছি। এই যে দেখেন এই জায়গাতে আসার পরে লাইসেন্স ইন্ডিয়া, এই যে লাইসেন্স ইন্ডিয়া পেয়ে গেছি। তো আপনারা লাইসেন্স ইন্ডিয়াতে একবার ক্লিক দিয়ে, লাইসেন্স ইন্ডিয়াতে ক্লিক দিয়ে আপনারা এই জিনিসটা কিনে নেবেন। এই যে লাইসেন্স ইন্ডিয়াতে নেওয়ার পরে এই যে এই জায়গায় চাপ দিবেন, নিয়ে নেবেন। প্রতিটা কিন্তু সেম ভাই, বুঝছেন? আপনাদেরকে এই বিষয়গুলো বুঝতে হবে। এই যে দুইটা আমার দুইটা কিন্তু হয়ে গেল অলরেডি। এই যে লাইসেন্স ইন্ডিয়া দেখেন, আমি একটা একটা করে করতেছি। দেখেন ইউটিউব লাইসেন্স, হ্যাঁ। এখন আরেকটা আছে আপনাদের কয়েন ডেস্ক। কয়েন ডেস্কটা এখন কোথায় আছে আমাকে এটা খুঁজে বের করতে হবে। তো লাস্ট ফিনিশিং কয়েন ডেস্ক কোথায় আছে? কয়েন ডেস্ক এই যে আমি পেয়ে গেছি। এই জায়গাটার মাঝে এই যে কয়েন ডেস্ক পেয়ে গেছি। এটা কিন্তু লক করা আছে। এখন আপনাদেরকে এই জিনিসটা বুঝতে হবে, এই লক যে করা আছে এই জিনিসটা দেখবেন আপনারা, এই লকটা করা আছে। এখন লকটা কীভাবে খুলবে এটা হলো এক নাম্বার প্রশ্ন। আপনারা যদি না পারেন কমেন্টে জানাবেন। এই লকটা খোলার জন্য আপনাদের কি করতে হবে, লকটা খোলার জন্য কয়েন ডেস্কটা কিন্তু এই যে এটা ভাই আমার হয়তো ভুল হয়েছে দেখানোর জন্য, এই যে এটা কয়েন ডেস্ক এটা লেখা আছে, এই লোক লাগে আছে, লোকটা এই যে লোক লাগার কারণে লোক লাগা আছে কী কারণে, এখন এই যে কয়েন টেলিগ্রাফ এই জায়গাটা আপনার খুঁজে বের করতে হবে। এই যে এই কয়েন টেলিগ্রাফ এইটা কোথায় আছে আপনাদেরকে দেখে, হ্যাঁ, এই লোকটা খুলতে হবে, এটা লেভেল 10 করতে হবে। এটা এখন কোথায় আছে আমি দেখতেছি।
এইটা কোথায় আছে কয়েন টেলিগ্রাফ? ও আমি পেয়ে গেছি। এই যে এই যে এই যে লেখাটা আপনারা দেখেন যে এই যে এখানে আছে, এই যে এখানে এটা লেভেল 1 আছে ভাই, বুঝছেন? এটা লেভেল 1 আছে, দেখেন এটা লেভেল 1 আছে। এটা আপনাদেরকে লেভেল 10 করতে বলছে, আপনারা এখন লেভেল 10 করলে এটা খুলে যাবে। তো আমি লেভেল 10 করে নিচ্ছি, আপনারা সাথে থাকেন। লেভেল 10 করে নেওয়া পর্যন্ত আপনারা সাথে দেখেন, আপনাদের লাইভ প্রমাণ দেখিয়ে দিব। 5 মিলিয়নটা নেওয়ার জন্য আপনারা যারা নিতে পারতেছেন না ভাই, তাদের জন্য এই ভিডিওটা, বুঝছেন? আর অবশ্যই আপনারা ভালো লাগলে ভিডিওটা লাইক করে দিবেন। তো লেভেল 5 চলে গেছে, level 6, level 7, level 8, level 9, level 10 finally হয়ে গেছে। এখন লেভেল 10 হয়ে গেছে। দেখেন এই যে কয়েন ড্যাশ আপনার কিন্তু লোক খুলে গেছে, এখানে কিন্তু কোনো লোক নাই। তো আপনাদেরকে এটা 1K দিয়ে কিনতে হবে। এই যে আপনাদের কিন্তু কয়েন, এই যে আমি কিন্তু 5 মিলিয়ন টোকেনটা কিন্তু পেয়ে গেলাম। আমার কিন্তু কোনো টোকেন ছিল না ভাইয়া। দেখেন আপনাদেরকে লাইভে দেখিয়ে দিলাম যে এই যে দেখেন 5 মিলিয়ন টোকেন, আমি কিন্তু 5 মিলিয়ন টোকেন পেয়ে গেছি। তো ভাই আপনারা এইভাবে করার চেষ্টা করবেন, আশা করি বুঝতে পারছেন। আর যদি না বুঝতে পারেন তাহলে আমাকে অবশ্যই জানাবেন, কোনো প্যারা নেওয়ার দরকার নাই। অবশ্যই আমার সাথে থাকবেন, আমি প্রতিটা আপডেট দিয়ে দেবো আপনাদেরকে। হয়তোবা ব্যস্ততার কারণে ভিডিও দেওয়া হয় না, আমি প্রতিটা দিব ইনশাল্লাহ, টেনশন করার দরকার নেই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।